নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে হাতের লেখা যদি কারোর কাস্ট সার্টিফিকেট থাকে তা সেটিকে তোমরা ডিজিটালাইজ কিভাবে করবে মোবাইলের মাধ্যমে বাড়িতে বসে, সেটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কোথাও যাওয়া দরকার পড়বে না এবং কোনো খরচাই তোমাদের এর জন্য পড়বে না। আর তোমরা যদি এমনি কোনো ক্যাফেতে গিয়ে এর জন্য অ্যাপ্লাই করো, আবেদন করো, অবশ্যই কিন্তু তোমাদের তার জন্য যে পেমেন্টটা 40-50 টাকা যেখানে যেরকম সেটা কিন্তু তোমাকে দিতে হয়, তাদের চার্জটা সেটা তোমাদের লাগবে না। তো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ফ্রিতে তোমরা কিভাবে বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে কাস্ট সার্টিফিকেট, যেটা তোমাদের হাতের লেখা যদি কারো থাকে এসসি এসটির যদি সার্টিফিকেট, তো তারা কিন্তু এখন সেটিকে ডিজিটালাইজ করতে পারবে বাড়িতে বসেই। তো তোমরা সবার প্রথমে গুগলে চলে আসবে, তারপর তোমরা এখানে কাস্ট সার্টিফিকেট লিখবে, দেখবে তোমাদের প্রথমেই কাস্ট সার্টিফিকেট ব্যাকওয়ার্ড ক্লাসে চলে আসবে। ওখানে থেকে তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, castecertificate.wb.gov.in, এই ওয়েবসাইটে আসার পর তোমরা কি করবে, এই ব্যাকলগ সার্টিফিকেটে আসবে। এখান থেকে তোমরা applying for digitize certificate for SC ST, তো এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তারপরে অ্যাপ্লাই করে যাওয়ার পর তোমরা সেকেন্ড অপশানে চেক করতে পারো অ্যাপ্লিকেশান, এবং থার্ড অপশানে তোমরা যদি কোনো রকম ভুল হয়ে যায় অ্যাপ্লিকেশানটি করার সময় তো সেটিকে এডিট করতে পারো। আর এখান থেকে তোমরা নতুন করে কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে এসসি এসটির জন্য। ওবিসি তো এখন বন্ধ করে দিয়েছে যেহেতু, সেহেতু ওবিসির জন্য কিন্তু আবেদন করতে পারবে না, ওই জন্য আমি ওবিসির কথা একবারও বলছি না। যেহেতু হাইকোর্টের থেকে অর্ডার এসেছে কিছুদিন আগেই যে ওবিসি সার্টিফিকেট বন্ধ করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেহেতু তুমি আর প্রথম থেকে কিন্তু আর করতে পারবে না। তো সেহেতু তোমাকে আমি এটা দেখিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে এখান থেকে অ্যাপ্লাই করবে বাড়িতে বসে। এখানে তোমরা চলে আসবে, দিয়ে তোমরা কী করবে, এই অ্যাপ্লাই ফর ডিজিটালাইজ সার্টিফিকেটে চলে আসবে, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে, এবং এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফর্ম ডিজিটালাইজেশন, তোমাদের ম্যানুয়াল সার্টিফিকেটটাকে তোমরা কীভাবে ডিজিটালাইজ করবে, তো তার জন্য তোমরা কিন্তু আমি দেখিয়ে দিলাম। ওই প্রথম অপশানে ক্লিক করে কী করবে, তোমাদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট যে নাম্বারটা রয়েছে সেটা দেবে, তোমাদের ডেট অফ ইস্যুটা দেবে, এবং কাস্ট সার্টিফিকেট ইস্যু কে করেছে, এসডিও, এসডিএম নাকি তোমাদের ডিএম কে ইস্যু করেছে সেটা এখানে লিখে দেবে। দেন তোমরা এখানে কাস্ট দেবে, এসসি নাকি এসটি। তারপর তোমরা কিন্তু এখানে তোমাদের যেটা রয়েছে যে রিলিজন দেবে, এবং রিলিজন দেওয়ার পর তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের কমিউনিটি দেবে। কমিউনিটিতে এখানে তোমরা কি, এখানে তোমরা বাগদি নাকি তোমরা এখানে আলাদা আলাদা যে কাস্ট হয়ে থাকে তোমাদের দেখতেই পাচ্ছ, রাজবংশী ইত্যাদি তোমাদের যা হয়ে থাকে, চামার এসব রয়েছে, নমশূদ্র এসব রয়েছে, হাড়ি এসব কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। তো এইগুলো তোমাদের কিন্তু রয়েছে, এইসবের জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং এটা কিন্তু তোমরা এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে। অ্যাড করে দেওয়ার পর তারপর তোমাদের রিলিজনটা সিলেক্ট করে দিলে, ঠিক আছে। দেন তোমরা কী করবে, যেটা রয়েছে যে তোমাদের ফুল নামটা দেবে, তারপর তোমার বাবার নামটা দেবে। তোমার বাবার নামে দেখতে পাচ্ছ যে এন্টার ফাদার্স নেম, ফুল নাম দেবে কিন্তু এখানে। আর ডেট অফ মান্থ দেবে, মানে তোমার জন্ম তারিখ, তোমার জন্ম মাস সেটা দেবে এখানে, ঠিক আছে। তারপর তোমরা কী করবে, জেন্ডার সিলেক্ট করবে, মেল নাকি ফিমেল নাকি ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার, তোমরা সিলেক্ট করে তারপর আধার কার্ড নাম্বারটা দেবে। আধার কার্ড নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে খাদ্যসাথী নাম্বার তোমরা যদি দিতে চাও তো দিতে পারো, না হলে কোনো দরকার নেই, কারণ এটা ম্যান্ডেটারি নয়। যেগুলো রেড কালি রয়েছে আমি আবার বলে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিচ্ছি, এটা কোনো রকম মানে খুব একটা সিম্পল প্রসেস, কোনো একটা কঠিন কাজ নয়, সেটা সবাই পারবে দেখিয়ে দিলে। দেখো ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার দিলে, তোমাদের সার্টিফিকেট কে ইস্যু করেছে সেটা দিলে, কাস্ট সার্টিফিকেট অথরিটিটা দিলে, ঠিক আছে, ডেটটা তোমরা এখানে দিলে, অথরিটিটা দিলে, তারপর তোমাদের কাস্ট সার্টিফিকেট যেটা রয়েছে সেটা দিলে, এবং তোমরা সেখানে কিন্তু তোমাদের সাবকাস্ট সিলেক্ট করলে, এবং এখানে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটা কি এসসি এসটি নাকি সেটা সিলেক্ট করবে কিন্তু। তারপরে তোমরা রিলিজন সিলেক্ট করলে, তোমাদের নাম দিলে, ফুল নাম, বাবার নাম দিলে, ক্যাপিটাল লেটার দেবে সব, ঠিক আছে। দেন তোমরা কী করবে, জেন্ডার সিলেক্ট করবে, ডেট অফ তোমাদের জন্ম তারিখ দিলে, দেন তোমরা কী করবে, আধার নাম্বার দেবে। আধার নাম্বার দিয়ে দেওয়ার পর তোমাদের ফোন নাম্বার দেবে, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর তোমরা এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন তোমাদের কিন্তু চলে আসবে অটোমেটিক। তারপর পুলিশ স্টেশন দেবে, তারপরে তোমাদের কিন্তু মিউনিসিপ্যালিটি নয় ব্লক, তোমাদের যেটা রয়েছে যদি ব্লক হয় তো ব্লক, এখানে ওয়ার্ডের নাম দেবে। এখানে তোমাদের সিলেক্ট করতে হবে যে কোন ওয়ার্ড থেকে তোমাদের যেটা রয়েছে তোমাদের ওয়ার্ডের নামটা, এবং এরপর তোমাদের কিন্তু পিনকোডটা দিয়ে দিলে সেখানে তোমাদের স্টেট আলাদা আলাদা মানে স্টেট তো রয়েছে এবং তোমাদের সব ডিটেলস কিন্তু চলে আসবে। তারপর কী করবে, এখানে সবার লাস্টে তোমাদের যে ওল্ড সার্টিফিকেট ফটো রয়েছে সেটা কিন্তু আপলোড করতে হবে 100 কেবির মধ্যে, ঠিক আছে। এখানে ব্রাউজ করে আপলোড করে দেবে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান ফটোগ্রাফ, তোমাদের ফটোগ্রাফ রিসেন্ট একটা কালার ফটোগ্রাফ সেটা কিন্তু তোমাদের দিতে হবে 50 কেবির মধ্যে। তো এখানে এরকম করে আসবে ক্যামেরার মধ্যে এলে, তারপর তোমাদের যদি এখানে তোমাদের যদি মনে হয় যে এই ছবিটা আমি ধরো না এই ছবিটা দিলাম, তো এরকম করে কিন্তু তোমরা ছবি লাগিয়ে দিতে পারো এখানে। তোমাদের এটি কিন্তু নতুন যে সার্টিফিকেটটা হবে সেখানে কিন্তু এই সার্টিফিকেটটাই আসবে, ঠিক আছে। তারপর তোমরা এই বারকোডটা দেবে, দেন তোমরা সাবমিট করলেই কিন্তু তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। এইটাই কিন্তু তোমাদের জাস্ট কয়েকটি স্টেপ রয়েছে, 8-10টি স্টেপ, এটা তোমরা সিম্পলি সবাই করতে পারবে, যে কেউ করে নিতে পারবে। তো জাস্ট একটা সিম্পল প্রসেস, বাড়িতে বসেই তোমরা করতে পারবে, কোনো রকম কিন্তু তোমাদের কারো কাছে হেল্প নেওয়া লাগবে না এবং তোমরা কোথাও যেতেও হবে না। আমি দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা কিন্তু করে নিতে পারো। তোমাদের পুলিশ স্টেশন, থানা এসব ইত্যাদি, তোমাদের পোস্ট অফিস, এগুলো কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড ইত্যাদি এগুলো যেটা রয়েছে, ভিলেজ, পাড়া, রোড, এটা কিন্তু তোমরা লিখে দেবে তোমাদের ফটো এবং তোমাদের পিনকোড ইত্যাদি দিয়ে, এবং তোমাদের পুরোনো যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটারও কিন্তু ফটোগ্রাফ লাগবে 100 কেবির মধ্যে, আর নিজের ফটোগ্রাফ 50 কেবির মধ্যে তোমরা দিয়ে দেবে। আশা করবে 50 কেবির মধ্যে দেওয়ারই, কারণ দিলে বেশ কোয়ালিটিটা ভালো হবে, আর 100 কেবির মধ্যে দেওয়ার চেষ্টা করবে, 100 কেবির জন্য উপরে না হয়। জাস্ট এটা ছিল সিম্পল প্রসেস।
আমি বলে দিলাম। আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। যদি কোনো রকম প্রবলেম হয়েও থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি এ বিষয়ে অবশ্যই তোমাদেরকে সাহায্য করে দেবো, ঠিক আছে। এবং পরবর্তীকালে তোমাদের কিন্তু কমেন্টের রিপ্লাইও দিয়ে দেবো। যদি কারো কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে তোমরা সাবমিট করে দিলে কিন্তু এখানে সাবমিট ফর্মে ক্যাপচার ফিল করে সাবমিট করে দিলে এটা অটোমেটিকলি তোমরা অনলাইনে দেখতে পাবে, ঠিক আছে। এবং তোমরা পরবর্তীকালে কিভাবে দেখবে যে তোমাদের এটি সাবমিট হয়েছে কিনা, তো চেক করার জন্য তোমরা কি করবে, সিম্পলি তোমরা এখানে চলে আসবে, আবার ব্যাক করে তারপর তোমরা আবার ব্যাকলগ সার্টিফিকেটে আসবে, দিয়ে তোমরা কী করবে এখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবে। চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করার পর তোমাদের দেখবে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেবে এবং একটা ফর্ম দেবে। তোমরা যে ফর্মটা সাবমিট করলে সেটা দেখিয়ে তোমরা ব্লক থেকে অথবা তোমরা যেটা রয়েছে অনলাইনে অ্যাপ্লাই করেছো সেটা তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সে ফর্মটার নাম্বার দেবে, তো সেই নাম্বারটা তোমরা অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে AW, তারপর তোমাদের একটা 10 সংখ্যার নাম্বার থাকবে, সেটা দিয়ে কিন্তু তোমরা এখানে সার্চ করলেই তোমাদের কিন্তু সেই সার্টিফিকেটের ডিটেলসটা রয়েছে সেটা তোমরা দেখতে পাবে। এবং যদি মনে করো যে কোনো রকম ভুল হয়েছে সার্টিফিকেটে, তাহলে কি করবে সেটারও একটা অপশান রয়েছে।
দেখতে পাচ্ছ আবার ওই ব্যাকলগ সার্টিফিকেটে আসবে, দেন তোমরা এডিট অ্যাপ্লিকেশান সার্টিফিকেটে আসবে, edit application for digitize certificate, then তোমরা এখানে ক্লিক করবে। তারপর তোমাদের যে নাম্বারটা হবে অ্যাপ্লিকেশান, তোমাদের অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা তোমরা ডাউনলোড করবে সেখান থেকে কিন্তু তোমরা অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করার পর ওখানে দেখবে একটা নাম্বার রয়েছে যেটা দিয়ে তোমাদের চেক করতে বললাম, সেম নাম্বার দিয়ে কিন্তু তোমরা এখানে এসে সেই নাম্বারটা এবং তোমাদের ডেটটা দিয়ে এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা দেবে, এখানে তোমাদের সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা দেবে, অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবে এবং তোমরা সেখান থেকে এডিট করে নিতে পারবে যদি কোনো রকম ভুল হয়ে থাকে। তো আমি আমারটা দেখিয়ে দিচ্ছি আমারটা এখন কী অবস্থা। দেখতে পাচ্ছ চেক অ্যাপ্লিকেশানে যাবে তোমরা, যাওয়ার পর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আমিও আবেদন করেছিলাম, যেহেতু আমারটাও হাতের লেখা ছিল, ম্যানুয়াল ছিল, তো সেহেতু আমিও এটার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো আমি কিন্তু ফর্মটা যেটা নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দেবো এবং তোমাদের দেখিয়ে দেবো আমার স্থিতি। দেখতে পাচ্ছ এটা আমার সার্টিফিকেট এবং আমি অ্যাপ্লাই করেছিলাম 24/5/1 12টা 12-তে। দেন তোমাদের দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমার সার্টিফিকেট এসসি ছিল, এখনও পর্যন্ত কিন্তু আমার সেটা অ্যাপ্লিকেশানটা যেটা রয়েছে এখনও কিন্তু অ্যাপ্লাই হয়নি, মানে পেন্ডিংয়েই পড়ে রয়েছে। যেহেতু বুঝতেই পারছো ভোট রয়েছে, সেহেতু কিন্তু এখনও পর্যন্ত এসব বিষয়ে কাজ হচ্ছে না, তার জন্যই মনে হয় এখনও কিন্তু আমার পেন্ডিং পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ আমার সার্টিফিকেটটা কিন্তু স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ যে পেন্ডিং রয়েছে, আর রিমার্কস দেখতে পাচ্ছ আপডেট রয়েছে। তো এখানে আমার বাবার নামও রয়েছে, তোমরা কিন্তু এইভাবে দেখে নিতে পারবে তোমাদের সার্টিফিকেটটা কী রয়েছে, হ্যাঁ স্ট্যাটাসটা দেখে নিতে পারবে চেক করে, এইভাবে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে ফুল ডিটেলস। যদি কারো কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি এই বিষয় নিয়ে অবশ্যই তোমাদের সাহায্য করে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। এই ধরনের যেটা রয়েছে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে, এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে এবং লাইক করে দেবে।